যদি বলা হয় বৃহত্তর চট্টগ্রামে পাইকারি ব্যবসার জন্য বিভিন্ন সামগ্রী কোথায় পাওয়া যায়, তাহলে একমাত্র নাম আসবে তামাকুমন্ডি লেন। এখানে শুধু পাইকারি ব্যবসা হয় না, এখানে চাইলে আপনি কম দামে খুচরাও বিভিন্ন দ্রব্য সামগ্রী কিনতে পারবেন। চট্টগ্রামবাসীর কাছে জনপ্রিয় একটি জায়গা হচ্ছে এটি। প্রত্যেক ঈদ কোরবান থেকে শুরু করে রেগুলার দিনগুলোতেও সবাই এখান থেকে মার্কেটিং করে। তবে এর এরিয়া এতটা বিশাল যে আপনি কয়েকবার আসলেও এখানে একটা লেন থেকে আরেকটা লেনে যেতে পারবেন না বা ভুলে যাবেন। মোটামুটিভাবে চট্টগ্রাম বিভাগের মধ্যে যারা ছোটোখাটো ব্যবসা করে তারা প্রায় টাইমেই মাল এখান থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে বিক্রি করে। তবে আমি বিশেষভাবে বলবো, সামনে যেসব দোকানপাট পাবেন ওগুলাতে আসলে বিশেষ করে খুচরা বেশি বেশি বিক্রি হয়। পাইকারি কেনার জন্য আপনাকে ভিতরে ঘুরতে হবে, ভিতরের দোকানগুলোতে দেখতে হবে, যেখানে কম পাবেন ওইখান থেকে আপনি অবশ্যই নেবেন। এখানের আশেপাশে থাকা খাওয়া সুব্যবস্থার জন্য রয়েছে অনেক হোটেল। যারা দূর থেকে আসে ব্যবসায়ী তারা অবশ্যই এখানে থাকতে পারবে। ভালো থাকবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি মানুষকে সাহায্য করেন আল্লাহ তাআলাও আপনাকে সাহায্য করবে।